সোনার গয়না কেনাকাটার উপর কি ধামাকা চলছে শুনলে আপনি অবাক! সোনার গয়না কেনাকাটার উপর ধামাকা চলছে শুনলে আপনি অবাক! রাজলক্ষ্মী মানেই নতুনত্ব, অন্যকে নকল বা অনুকরণ করা নয়। কলিকাতার সাথে হলদিয়ার সংবাদপত্রের সোনার দামে সোনা কেনার পাবেন। সঞ্চয় হোক বা অলংকার, সোনা বাঙালির জীবনে গুরুত্বপূর্ণ। তাই কেনার ইচ্ছা থাক বা না থাক, সোনার দাম বৃদ্ধি পেলে যেমন কপালে চিন্তার ভাঁজ পড়ে, সস্তা হলে তেমনই মন খুশিতে ভরে ওঠে। হলুদ ধাতুর দাম নানা অর্থনৈতিক ঘটনা প্রবাহ, যোগান এবং চাহিদার উপর নির্ভর করে পরিবর্তিত হয়। কিন্তু কলকাতা ও হলদিয়া রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস প্রতি গ্রাম হলমার্ক সোনার গয়নার দাম একই। আসছে পুজো ধামাকা নিয়ে রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস। আর মাত্র কয়েকদিন বাকি বাংলার বাঙালি দুর্গোৎসব। কে না অপরূপ হয়ে সাজতে চায়? সোনার রূপোর গয়না কেনাকাটায় বিশেষ ছাড়। বছর প্রথম দিন থেকেই শুধুই অফার দিচ্ছে হলদিয়া রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস। জন্মাষ্টমীতে 36তম বর্ষে পদার্পণ করেছে। তার আগে থেকেই চলছে সোনার গহনা কেনাকাটার উপর ধামাকা অফার। রথযাত্রা, জন্মাষ্টমী, শারদীয়া দুর্গাপুজো এবং দীপান্বিতা উৎসব, রাজলক্ষ্মী মানেই সারা বছরে বিভিন্ন সময়ে ধামাকা অফার নিয়ে আসেন। রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস সোনা কেনার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তারা নিয়ে এসেছেন এই মুহূর্তে 10 গ্রাম সোনার তৈরি জিনিসের মজুরির উপর 1200 টাকা ছাড়। জানালেন রাজলক্ষ্মী জুয়েলারির অন্যতম কর্ণধার মধুসূদন কুইলার পুত্র বাপ্পাদিত্য কুইলা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।
1990 সালে শুভ জন্মাষ্টমীর পুণ্যলগ্নে দুর্গাচকের রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কসের পথ চলা শুরু হয়েছিল। 2025 সালে শুভ জন্মাষ্টমীতে সেটা 35 বছর পেরিয়ে 36তম বর্ষে পদার্পণ করলো। অফার বলতে এই সময় 10 গ্রাম সোনার গয়নার মজুরিতে 1200 টাকা ছাড়। এই অফার যদিও 24শে আগস্ট হয়ে গিয়েছে, তাও চলবে, আরও এক সপ্তাহ এই অফার চলবে। রাজলক্ষ্মী মানেই অফারের চমক। এরপরে আবার সামনেই শারদীয়া রয়েছে, ধনতেরাস রয়েছে, পরপর সবই চলবে অফারের চমক। এর সঙ্গে যেটা বলার সেটা হচ্ছে, গয়নায় শুধুমাত্র 916 মানেই সেটা কখনোই হলমার্ক বলে চিহ্নিত হবে না। বহু ক্রেতা সাধারণ আসেন, শুধুমাত্র 916 লিখে হলমার্ক গয়না বলে আমাদের কাছে বলেন এবং বলেন নামি দামি শোরুম থেকে কিনে এখানে বিক্রির জন্য বা সেটা দিয়ে অন্য জিনিস নেওয়ার জন্য বলেন। সেক্ষেত্রে আমরা তাদেরকে এটাই বলি, শুধুমাত্র 916 থাকলে যদি হলমার্ক হয় তাহলে আমি আমার কারিগরকে দিয়ে আপনার সামনে এক্ষুনি 916 যে কোনো গয়না লিখে সেটা হলমার্ক বলে চালাতে পারি, কিন্তু সেটা কখনোই 916 মানে হলমার্ক কখনোই নয়।
HY সঙ্গে
এই মুহূর্তে যেটা চালু হয়েছে HUID number, hallmark unique identification, প্রত্যেক গয়নায় 6 ডিজিট নাম্বার থাকবে। এটা সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের মাধ্যমে চালু হয়েছে। সেই সাথে ত্রিভুজাকৃতি চিহ্ন 22 ক্যারেট 916 এগুলোও থাকবে। এবং পূর্বে যেটা ছিল সেটা হচ্ছে শোরুমের লোগো, সেই সাথে ত্রিভুজ 22 ক্যারেট 916 সেন্টারের লোগো এবং সালের কোড। তাই শুধুমাত্র 916 মানেই কোনো সময়ই হলমার্ক বলে চিহ্নিত হবে না। অবশ্যই HUID গয়না আপনারা যেখান দিয়ে কিনবেন BIS care অ্যাপে গিয়ে ভেরিফাই HUIDতে ক্লিক করে আপনার 6 ডিজিট HUID number যাচাই করে গয়নার বিশদ বিবরণ জেনে তারপরেই কিনবেন।
আপনার ফোনেই পাবেন।
আপনি আপনার নিজস্ব ফোনেই এই BIS care অ্যাপটি প্লে স্টোর থেকে ইনস্টল করে আপনি নিজেই পরীক্ষা করতে পারবেন। সেই সঙ্গে যেটা বলার, রাজলক্ষ্মী মানেই সঠিক এবং সুন্দর ব্যবহার, সঠিক গয়না তার সাথে সঠিক ব্যবহার, প্রত্যেকের সাথেই সঠিক ব্যবহার, শুধুমাত্র ক্রেতা সাধারণের সঙ্গে বা সঠিক ব্যবহার সেরকম নয়, ক্রেতা সাধারণের সাথে আরও যারা রয়েছে কারিগর থেকে আরম্ভ করে সমস্ত শোভানুধ্যায়ী কারিগর যত আমাদের রয়েছে, তার সাথে যত কর্মচারী থেকে যারাই রয়েছে, কারিগর মানে শুধু কলকাতার কারিগর নয়, কলকাতা থেকে স্থানীয় কারিগর সবার সাথেই সঠিক এবং সুন্দর ব্যবহার করে চলে রাজলক্ষ্মী।
সুবর্ণোধ্যায়ী। ঠিক আছে।
36 বছর পদার্পণ করলো, কি বার্তা দেবেন?
36তম বর্ষে রাজলক্ষ্মী পদার্পণ করল।
পূর্বের নয় সহযোগিতা
পূর্বের ন্যায় এই সঠিক ব্যবহার এবং সঠিক গয়না, শুধুমাত্র নামের দিক দিয়ে নয়, সঠিক গয়না কাস্টমারকে দেওয়া এবং সবার সাথে সঠিক ব্যবহার করে চলা, এইভাবেই রাজলক্ষ্মী এগিয়ে চলবে আগামী দিনে এবং আরও যাতে সুন্দর পরিষেবা প্রত্যেকে পায় সেদিকে রাজলক্ষ্মী সবসময়ই সচেষ্ট থাকবে।
বাপ্পাদিত্য টুইলা, রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস কর্ণধার, মধুসূদন টুইলার পুত্র।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।